চোখে মুখে চুম্বন করে তাজিম করবে। এই তাজিম করি আমরা, এটাকে আমরা পুজো করি নাই বা অন্য কিছু করি নাই, এটাকে তাজিম করি। সামান্য তাজিম, থোড়া সামান্য তাজিম হাজার হাজার নফল ইবাদত অপেক্ষা উত্তম। আমি এটা দেখাবো, আপনারা কলমা শাহাদাত করে অঙ্গুলি চুম্বন করে তাজিম করবেন।
এখন অমূল্য রতন মোবারক জিয়ারত হবে। অমূল্য রতন মোবারকটা কি হয়তো নতুন অনেকেই এসেছেন জানেন না। এই অমূল্য রতন মোবারক হচ্ছে কয়েক খণ্ড পাথর, যেটা আবু জেহেল হাতের মুঠের মধ্যে করে নিয়ে বলছিল, হে মোহাম্মদ, আমার হাতের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো তাহলে আমি তোমাকে নবী বলে মেনে নেব। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার হাতের মধ্যে যেগুলো আছে তারাই যদি সাক্ষী দেয় আমি নবী, তাহলে মেনে নেবে? বলছে হ্যাঁ। তখন ওই হাতের মুঠের পাথরগুলো সব কলেমা শাহাদাত করেছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তখন আবু জেহেল ওই পাথরকে ছুঁড়ে ফেলে দিয়েছে, বলছে জাদুকর, পাথরকেও জাদু করে ফেলেছে, পাথর কথা বলেছে, যেমন জাদু করেছে পাথর কথা বলেছে, বলে তুই ছুঁড়ে ফেলেছে। সাহাবারা ওই সময় ওই পাথরগুলো কুড়িয়ে নিয়ে রেখেছিল তারা। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে খুতবা দিতেন একটা শুকনো খেজুর গাছের গুঁড়ির উপর দাঁড়িয়ে। মসজিদ নববী যখন নতুন করে তৈরি হয়ে গেল, তখন সাহাবা সাহেব বললেন, আল্লাহ নবী, এই খেজুর গাছের গুঁড়িটা সরিয়ে রেখে ওখানে একটা নতুন মেম্বার তৈরি করে দাও। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে করে দাও। একটা নতুন মেম্বার হলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে খুতবা দিচ্ছেন, এমন সময় মানুষের কান্নার মতো ফোঁস ফোঁস করে কান্নার শব্দ শুনতে পাওয়া যাচ্ছে। বলে সাহাবারা দেখো তো কিসের শব্দ। সাহাবারা নিচে নেমে, সাহারা উঠে ঘুরে ঘুরে দেখে এসে বললে, হে আল্লাহ নবী, যে খেজুর গাছের গুঁড়িটার উপরে আপনি দাঁড়িয়ে খুতবা দিতেন, শুকনো বহুদিনের শুকনো খেজুর গাছের গুঁড়ি, ওই গুঁড়িটা মানুষের মতো কাঁদছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বার থেকে নেমে গেলেন, গিয়ে খেজুর গাছের কাছ গায়ে হাত বোলালেন, বললেন তুমি কাঁদছো কেন? সে আল্লাহ নবী, আপনি এতদিন আমার সঙ্গে ছিলেন, আমি ভালো ছিলাম, যখনই আপনি আমার থেকে সরে গেছেন আপনার বিরহে আমি কাঁদছি। তাহলে একটা খেজুর গাছে বড়া খেজুর গাছের গুঁড়ি এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পর্শে সে জীবন্ত মানুষের মতো কথা বলছে। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মানুষ, কেমন মানুষ তিনি! তার সংস্পর্শে যারা গিয়েছে তারা ভালো হয়ে গেছে। চোর, ডাকাত, খুনি, দস্যু যারা ছিল আরবে, সব তার সংস্পর্শে গিয়ে তারা সাহাবা হয়ে গেছে। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ, তার সংস্পর্শে যারা যাবে তারা পূর্ণবান হয়ে যাবে। যেমন একটা প্রবাদ আছে না, লোহা পরশ পাথর বলে একটা জিনিস আছে, সেই পরশ পাথরের সঙ্গে যদি কোনো লোহা ঠেকানো যায়, লোহাটা সোনা হয়ে যাবে। তা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেরকম পরশ পাথর, তার সংস্পর্শে যারা গিয়েছে তারা সব সোনাতে পরিণত হয়ে গেছে। তা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবতে যারা নিকৃষ্ট মানুষ, খুনি, ডাকাতি, তারা গিয়ে ওনার সহবতে গিয়ে তারা সাহাবা হয়ে গেছে। তাই নবী পাকের সহবতে যে একটা পাথর পেটে বাঁধতেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই পাথর ফাঁকা কাশির সময় পেটে বাঁধতেন, ওই পাথরটার কিছু অংশ আর ওই যে হাতে কুড়িয়ে পাওয়া যেগুলো পাথর, ওগুলো সব একসঙ্গে রেখে ওটা ওসিয়াতান আমানতান পিরি সিলসিলার মাধ্যমে আমার মুর্শিদ সুফি আজান কাসেম তারা পেয়েছেন ওটা। ওই পাথরটা সাধারণ পাথর নয়, নবী পাকের সংস্পর্শে ওটা মূল্যবান পাথর, মহামূল্যবান অমূল্য মোবারক পাথরে পরিণত হয়ে গেছে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পর্শে থাকার জন্যে ওর মধ্যে এমন একটা ক্রিয়া তৈরি হয়েছে যে ওই পাথরকে যদি আমরা সম্মান করি, তাজিম করি, সামান্য তাজিম হাজার হাজার বছর নামাজ, ওজিফা, ইবাদত অপেক্ষা উত্তম। যেমন বিশরে হাফি একজন মদখোর, মদ খেয়ে সারাদিন মদের ভাটিতে পড়ে থাকতো। রাস্তায় আসতে আসতে দেখলো একটা বিসমিল্লাহ লেখা কাগজ পড়ে আছে। সেই কাগজটা নিয়ে ধুলো ঝেড়ে মাথায় করে নিয়ে বাড়িতে গিয়ে আতর মাখিয়ে একটা তাকে রেখেছে যে আল্লাহর কালাম, এর কত সম্মান দিয়েছে, তাজিম করেছে। ওই সামান্য তাজিম করার জন্য আল্লাহ খুশি হয়ে গেছে। খুশি হয়ে গিয়ে তার নামটা অলির দপ্তরে লিখে নিয়েছে। তাহলে আল্লাহকে খুশি করাই হবে আমাদের কাজ। তা তাজিম করলে খুশি হবে। আমরা সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক পাথর যেটা, ওইগুলোকে আমরা তাজিম করি, সম্মান জানাই, সম্মান দেখাই। হাজিরা হজে যায়, সাফা মারওয়া, তারপরে ওই কাবা শরীফে, সবগুলোকে তাজিমের জিনিস। কাবা শরীফ, সাফা মারওয়া, মিনা, এসব তাজিমের জিনিস। ওখানে গিয়ে শুধু তাজিম করতে হয়, সম্মান করতে হয়। ওই তাজিম করলেই তাদের হজটা হয়ে যায়। তাজিমের বরাবর জিনিস কিছু নেই। তা আমরা এই পাথরটাকে তাজিম করি, যেহেতু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিল ওই পাথরটা, মোবারক পাথর হয়ে গেছে। যেমন ধরুন একটা পানি, এক গ্লাস পানিতে যদি একটা গোলাপ ফুল ভিজিয়ে রাখা যায়, কিছুক্ষণ পরে পানিটা সম্পূর্ণ গোলাপ পানি হয়ে যাবে। কেন? ওই ফুলের তাসিরটা পানির মধ্যে চলে যায়। তা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যে পাথরগুলো ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাসিরে সেই পাথরগুলো মোবারক পাথরে পরিণত হয়ে গেছে। সেই পাথর আর সামান্য পাথর নয়। তাই হজে গিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন, হে আসহাবে, হে হাজারে আসওয়াদ, তুমি সেই পাথর, সেই পাথরই আছো, কিন্তু যেহেতু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুম্বন করেছে, তুমি আর সেই পাথর নাও, তুমি এখন মোবারক পাথরে পরিণত হয়ে গেছো, তাই আমি তোমাকে চুম্বন করলাম। তা নবীর স্পর্শকৃত জিনিস ওই রকম মূল্যবান জিনিস, সেই জিনিসকে আমরা তাজিম করি, আমরা পুজো করি না, তাজিম করি। তা তাজিম করলে কি হবে? ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পর্শকৃত জিনিসকে তাজিম করলে কি হবে? মাঘ মাসে যেমন মাঘ ফাল্গুন মাসে গাছের পাতা ঝরে যায়, যিনি তাজিম করবেন তার জীবনের সমস্ত গোনা ঝরে যাবে, গোনা সব মাফ হয়ে যাবে। সে যেন সদ্যজাত শিশু আজই যেন মার পেটে থেকে জন্মগ্রহণ করল। আর কি হবে? সে যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যারা সামনে বসে বসে কথা বলেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেন সামনাসামনি সাক্ষাৎ হয়ে গেল, জিয়ারাত হয়ে গেল। এবার আমরা সেই পাথরটা, সেই মোবারক অমূল্য রতনটা বের করব। সবাই
চোখে মুখে চুম্বন করে তাজিম করবে। এই তাজিম করি আমরা, এটাকে আমরা পুজো করি নাই বা অন্য কিছু করি নাই, এটাকে তাজিম করি। সামান্য তাজিম, সামান্য তাজিম হাজার হাজার নফল ইবাদত অপেক্ষা উত্তম। আমি এটা দেখাবো, আপনারা কলমা শাহাদাত করে অঙ্গুলি চুম্বন করে তাজিম করবেন। কলমা শাহাদাত করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাক্কানি দুরূদ শরীফ। اللهم صل وسلم وبارك على سيدنا سيدنا مولانا نبينا محمد وعلى آله وصحبه وأزواجه وذرياته وأصحابه أجمعين. كما صليت وسلمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد.
اللهم اللهم اللهم
اللهم سيدنا مولانا نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. كما صليت وسلمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله محمد رسول الله. رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم.